শরীয়তপুরের জাজিরা উপজেলার বড়কান্দি ইউনিয়নে ঘটে গেল রীতিমতো লোমহর্ষক এক ঘটনা। মসজিদের মাইকে আজান দেওয়াকে কেন্দ্র করে শুরু হওয়া দ্বন্দ্ব শেষ হলো দুটি হত্যাকাণ্ডে, যা এখন পুরো এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে। গত ২৭ আগস্ট বুধবার বড়কান্দি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক খবির সর্দারকে নির্মমভাবে ছুরিকাঘাতে হত্যা করা হয়। এ ঘটনায় নিহতের ভাই দানেশ সর্দার প্রধান আসামি হিসেবে আলমাস সর্দার সহ আরও ২০ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত ২০ থেকে ২৫ জনকে আসামি করে জাজিরা থানায় মামলা দায়ের করেন। কিন্তু ঘটনার মাত্র একদিন পরই ঘটে আরও একটি চাঞ্চল্যকর ঘটনা। মামলার প্রধান আসামি আলমাস সর্দারের মর/দেহ উদ্ধার করে পুলিশ। ২৮ আগস্ট বৃহস্পতিবার রাত প্রায় ১১টার দিকে বড়কান্দির অমূর্তি মাধবরকান্দি এলাকার একটি পরিত্যক্ত বাড়ির পাশে স্থানীয়রা দুর্গন্ধ টের পান। পরে মাটি খুঁড়ে দেখা যায় বস্তাবন্দি একটি মর/দেহ। খবর পেয়ে জাজিরা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মর/দেহ উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতাল মর্গে পাঠায়। নিহতের স্বজনরা মরদেহটি আলমাস সর্দারের বলেই শনাক্ত করেন। পরপর দুই দিনে দুই হত্যাকাণ্ডে আতঙ্কে কাঁপছে পুরো বড়কান্দি ইউনিয়ন। স্থানীয়রা বলছেন, রাজনৈতিক দ্বন্দ্ব আর আধিপত্য বিস্তারের লড়াই এই রক্তক্ষয়ী ঘটনার মূল কারণ। জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মইনুল ইসলাম গণমাধ্যমকে জানিয়েছেন, খবির সর্দার হত্যা মামলার প্রধান আসামি আলমাস সর্দারের মর/দেহ উদ্ধার করা হয়েছে। মর/দেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। তদন্ত শেষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে দুই দিনের এই নৃশংস হত্যাকাণ্ডে পুরো এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। সাধারণ মানুষ থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধিরা সবাই নিরাপত্তাহীনতায় ভুগছে। অনেকের আশঙ্কা, সঠিকভাবে তদন্ত না হলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। আইনশৃঙ্খলা বাহিনী ইতিমধ্যে এলাকার অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছে এবং ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করে গ্রেফতারের তৎপরতা শুরু করেছে। তবে রাজনৈতিক ও সামাজিক বিশ্লেষকদের মতে, দ্রুত ও সঠিক তদন্ত ছাড়া এই ধরনের ঘটনাকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, যা বড় ধরনের অস্থিরতার জন্ম দিতে পারে। বর্তমানে পুরো বড়কান্দি ইউনিয়ন জুড়ে একটাই প্রশ্ন, দুই দিনে দুই প্রাণ ঝরে যাওয়ার পরও কি থামবে এই সহিংসতার রেশ, নাকি আরও রক্ত ঝরবে রাজনৈতিক আধিপত্যের লড়াইয়ে?